হাসিনাকে ভারত গিলতেও পারতেছে না সারতেও পারতেছে তার জন্য ভারত আরেকটা চেষ্টা করতে চায় দেখা যায় হাসিনাকে ঢুকানো যায় কিনা সুতরাং দিল্লি না ঢাকা আমরা যে ঘর প্রথম ঘটাইলাম এখনো অনেক ভাই চোখ নাই হাত নাই পাড়াই অনেকে কবরে এগুলোর জন্য ওদের মায়া কান্না হয় না ওদের মায়া কান্না হয় ওরা আবার ক্ষমতায় আসবে সেই জন্য সেই সাথ আমরা গ্রহণ করতে দিব না আমরা বাংলাদেশের মানুষ আজকে দেখেন কত এক চট্টগ্রামে যে খুন করা হলো আমরা সবাই রাস্তায় নেমেছি সুতরাং দিল্লির ভাইয়েরা দাদারা আমরা গণ উত্থান ঘটালাম দাদাদের দাদাগিরি করার জন্য না ভারতের সম্পর্ক হবে চোখে চোখ রেখে

আমি সেখানে সাথে আমি হচ্ছে আপনারা যখন কোন সমস্ত আন্দোলন করেন তখন ছাত্রলীগের বিপক্ষে আমি ভিডিও বানাই তখন আমি লাইভিক্সে ছিলাম তখন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে আপনাদের কাছে এসে আমি আশ্রয় পেয়েছিলাম সুতরাং এখন আমি ঢাকাতে আছি